আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। প্রথমে হচ্ছে পাকিস্তানি একদম প্রিমিয়াম কটনের মধ্যে একটা ড্রেস নিয়ে দেখেন, ড্রেসের কাজগুলা কি একদম নিউ কালেকশন কিন্তু এগুলো আপুরা, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এক পিস করে কালেকশন দেখেন, নিচের দিকের কাজটা দেখেন, খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। হ্যাঁ, পাকিস্তানি কটনের মধ্যে যেহেতু এবার গরমের মধ্যে ঈদ, তো এবার হচ্ছে এগুলাই খুব ভালো হচ্ছে আপনাদেরকে আরাম দিবে, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন কটনের মধ্যে মিস করবেন না। স্যালাডটা থাকবে সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস দিচ্ছি পানির দামে। হ্যাঁ, একদম হোলসেলার থেকেও কম প্রাইসে পাচ্ছেন। এটা পুরো ওড়নাতে দুই পাশে ভাবে কাজ করা, একদম নামাজি ওড়না, ইনটেক হবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো। প্রত্যেকটা ড্রেস হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটার কালারটা একটু বেশি লাইট দেখা যাচ্ছে, আর একটু হালকা লাইট হবে এটা, ঠিক আছে? আমি কিন্তু যথেষ্টভাবে বলে দেওয়ার চেষ্টা করি, যারা নিবেন অবশ্যই বুঝে অর্ডার করবেন, না বুঝে অর্ডার করে রিটার্ন করবেন না। স্যালাড থাকবে সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না, ওড়না দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো এবং ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ আশি টাকায় পাচ্ছেন। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হবে না, ঠিক আছে? যারাই অর্ডার করবেন তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের মোট টাকা থেকে তিনশো টাকা মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এই একটা ডিজাইনে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু দেখাই দিচ্ছি, অসাধারণ হবে তিনটা কালারই, আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন এবং কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিয়ে নির্ভয় অর্ডার করবেন। তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হয়, ঠিক আছে? এটার প্রাইসও থাকছে মাত্র ষোলোশো টাকা। এই প্রাইজে খুচরা কোথাও পাবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিবেন এবং লাইক দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিবেন, ঠিক আছে? শুধু সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু আমি এই অফারগুলো দিচ্ছি। ঈদের সময় আমি চাইলে কিন্তু এগুলো অনেক বেশি দামে সেল করতে পারতাম, যেমন মার্কেটে সেল হয়। হ্যাঁ, আমি কিন্তু দাম বাড়াইনি, বরঞ্চ আরো কমাইছি। হ্যাঁ, বরঞ্চ আরো কমাইছি আপনাদের কথা চিন্তা করে, যে আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন, তো আপনাদের এতটুকু যদি আমি ছাড় না দেই। এই ডিজাইনটার প্রাইস ষোলোশো টাকা ছিল, এখন হচ্ছে আপনাদেরকে একদম দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। ওড়নাতে দুই পাশে কাজ করা, এগুলো নর্মাল কোয়ালিটি পাওয়া যায়, এটা কোনো নর্মাল কোয়ালিটি না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে? পাকিস্তানি কটনের মধ্যে থাকছে মাত্র হচ্ছে এগারোশো টাকায়। প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, হ্যাঁ, কোনো কালো হবে না, রং উঠবে না, খুবই কোয়ালিটি ফুল হবে, গরমের আরামদায়ক, নিচের দিকেও কাজ থাকছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আপনারা জানেন যে আমাদের কাছে ডবল পিস খুব কম থাকে, এজন্য দ্রুত অর্ডার করতে হবে।
স্যালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না হবে নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো। করে কেউ দামাদামি করবেন না, যে দামটা রাখতে পারবো একদম ভিডিওতে সেটাই বলে দিচ্ছি, আমরা কোনো দামাদামি করি না, অবশ্যই বুঝে অর্ডার করবেন। এটা দেখেন প্রিমিয়াম কটনের একটা ড্রেস, পুরোটাতে হচ্ছে জরি সুতা এবং গ্লাস বসানো। হ্যাঁ, একদম প্রত্যেকটা ড্রেস নিউ আসছে, কিন্তু কালার কম্বিনেশনটা কিন্তু এটা অসাধারণ। হ্যাঁ, এটার কালার কম্বিনেশন অসাধারণ হবে। সালোয়ার থাকবে, এটার কাপড়টা ভাই এত ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন যে কাপড়টা কতটা সফট এবং কোয়ালিটিফুল, মানে পরে এতটা আরামদায়ক পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, সামনে পিছনে এবং হাতাতে কাজ করা থাকবে। এটা পুরো সালোয়ারটাতে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে কিনা জানি না, যাই হোক পুরোটাতে চিকেন কারি কাজ করা থাকবে। আর এটা ওড়না হবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ। ওকে, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা দেখেন একটা লোনের মধ্যে পাবেন, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, অনেক সুন্দর একটা লোন, এটা বানিয়ে পরলে এত সুন্দর লাগবে। কালার কম্বিনেশনটা তো অসাধারণ একটা কালার কম্বিনেশন। স্যালোয়ারটা সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর করে এখানে গ্লাস ওয়ার্ক করে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট। স্যালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়না, একদম ক্যাটালগ সেটিং, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। আমি গ্যারান্টি দিতে পারবো যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে খুচরা কোথাও পাবেন না, ঠিক আছে? একদম কোনোটা পাইকারির থেকেও কমে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন পুরোটাতে কাজ করা, মানে পাইকারি আমার কিনা থেকেও কমে যাচ্ছে। তো বোঝেন আপনাদের এখন রমজান মাসে আমি কিন্তু একটা বড় ধরনের অফার দিচ্ছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, ফলোয়ার্সরা আছেন, তারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আপনারা হচ্ছে নির্ভয়ে অর্ডার বিকাশ করবেন, হ্যাঁ নির্ভয়ে বিকাশ করবেন। আমি যদি আপনাদের টাকা মেরে খাইতাম তাহলে এত বছর একটা চ্যানেলে টিকে থাকতে পারতাম না। এটা আমার নিজের চ্যানেল, কিন্তু আপনারা আমার আরো ভিডিও দেখবেন, আমি অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডারই নেই না। তো হচ্ছে প্রত্যেকটা কাস্টমারই আমার কাছে অ্যাডভান্স করে তারপরে ড্রেস নেয়। আর যারা আমার পুরাতন কাস্টমার তাদের থেকে দেখা যায় আর অ্যাডভান্স নেই না কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে? এটা প্রাইসও থাকছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।